আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার আসমানের মধ্যে আগমন করে আল্লাহ তাআলা গুনাহগারদেরকে আহ্বান করেন, কে আছো গুনাহগার, কে আছো পাপ করেছো, অন্যায় করেছো, অপরাধ করেছো, আমি রব্বুল আলামিন তোমাদের জন্য স্পেশাল যে রজনী দিলাম, এই রজনীর মধ্যে আজকে শবে বরাত একটা রজনী। তোমরা যারা অন্যায় করেছো, তোমরা যারা অপরাধ করেছো, তোমরা যারা নাফরমানি করেছো, আমি আল্লাহ ক্ষমা করার জন্য দুনিয়ার আসমানে চলে আসলাম। হ্যাঁ মুসলমান ইমানদার, আল্লাহ ডাকতেছেন, বান্দা তুই অপরাধ করলি, আমার কাছে মাফ চা, আমি আল্লাহ মাফ করে দিব। হ্যাঁ মুসলমান, দুনিয়ার জমিনে আমরা দোকানের মধ্যে যদি কর্ম করি, অন্যায় করি, দুনিয়ার জমিনে যদি অপরাধ করি, মালিক আমাদেরকে শাস্তি দিবে, এই ভয়ে আমরা দূরে দূরে থাকি। কিন্তু মহান রব কেমন দয়ার মালিক, আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে বড় মহব্বত করে বানাইলেন, বড় যত্ন করে বানাইলেন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা নাফরমানি করেছি, অন্যায় করেছি, অপরাধ করেছি। আল্লাহ তাআলা জমিনের আসমানের মধ্যে আইসা ওই অপরাধীকে আহ্বান করেন, বল কোন অন্যায় তুমি করেছো, কেমন অপরাধ করেছো? দুনিয়ার জমিনটা আমি আল্লাহ যত বড় বানাইলাম, দুনিয়ার জমিনের তলদেশ থেকে আরশে আজিম পর্যন্ত যদি তোমাদের গুনাহ সম পরিমাণ হয়ে যায়, মুসলমান ইমানদার, আল্লাহ তাআলা বলেন, আমি রহমতের দরওয়াজা নিয়ে তোর সামনে দাঁড়া রইলাম, বান্দা তুই সিজদা করবি দুনিয়ার জমিনে, আমি আল্লাহ তোর ওই সিজদা কবুল করে তোর জিন্দেগির গুনাহ খাতা মাফ করে দিব। হ্যাঁ মুসলমান ইমানদার, শুধু গুনাহ মাফ করবেন এই পর্যন্ত না, না, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আলা মিন মুস্তাগফিরিন ফাআগফির লাহু, আলা মিন মুস্তারজিকিন ফাআরযুকাহু। হে দুনিয়ার মুসলমান, আল্লাহ তাআলা আপনা আমাকে আহ্বান করে বলেন, হে দুনিয়ার মানুষ, দুনিয়ার জমিনে তুমি বাঁচার জন্য রিজিকের তালাশ করা লাগে। দুনিয়ার জমিনে তুমি বান্দা নিজেকে সবল রাখার জন্য রিজিকের প্রয়োজন আছে না নাই? আল্লাহ বলেন, কে রিজিকের অভাবে অনটনের মধ্যে আছো, আজকে রজনীর মধ্যে আমার কাছে চাও, আমি আল্লাহ তোমার অভাব দূর করে রিজিকের রাস্তা প্রশস্ত করে দিব। আলা মিন মুস্তাগফিরিন ফাআগফির লাহু, আলা মিন মুস্তারজিকিন ফাআরযুকাহু, আলা মিন মুবতালান ফাউআফি, আলা কাযা আলা কাযা হাত্তা ইয়াতলুআল ফাজর। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার মানুষ বলেন, হে দুনিয়ার মানুষ, কে আছো সুস্থ, আজকে আমার কাছে সুস্থতা কামনা করো, আমি আল্লাহ রহমতের দরজায় তোমাকে অসুস্থতা দূর করে সুস্থতার নিয়ামত দান করে দিব। আল্লাহ রাব্বুল আলামিন এই যে হাদিসের মধ্যে রাসূল বললেন, যে কয়টা বিষয় বললেন, এর মধ্যে সর্বপ্রথম বললেন ক্ষমার কথা। কিসের কথা? ক্ষমা। আমি আপনি সবাই ঈমানদার।